আপনার কালামের এগারো পারার পনেরো পৃষ্ঠা আল্লাহ বলেছেন, লা তাবদিলা লিকালিমাতিল্লাহ, আমি আল্লাহর কালামের কোনো পরিবর্তন পরিবর্তন হয় না, আমি যা বলি তা করা লাগে। ও বন্ধু, সাতবার গোসল আপনার উম্মতের জন্য আমি আল্লাহ ফরজ করেছি, সাতবার ওই করা লাগবে। আমার আল্লাহ রাব্বুল আলামিনের দোস্ত কয়, আমার তো সাহস জমছে। কয় কেমনে? কয় মেরাজের রাত্রে পঞ্চাশ দিছিলেন, পরে পাশে আইছে। মারহাবা কয়। আমার মনে আছে, আমি ভুলি নাই, আমি ভুলি নাই। আমার আল্লাহকে কি ভুলেন নাই? আপনি কইছিলেন পঞ্চাশ, আমি ষষ্ঠ আসমানে গেছি পঞ্চাশ লইয়া। মুসা কালিমুল্লাহ বলতেছেন পারতো না, আমার উম্মত দুই ওয়াক্ত পারে নাই, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত কেমনে পারবো? আবার যান, সুবহানাল্লাহ, আবার যান। আমার আল্লাহকে খবর কি কে খবর, পঞ্চাশ ওয়াক্ত পারতো না। এখানে একটা মজার কথা আছে কি, গেছেন নবী, আমার নূরের নবী প্রথম গেল, কি প্রথম গেল আরে কি জানি বোরাকে, বোরাক থেকে সিদরাতুল মুনতাহা থেকে গেল রফ রফে, রফ রফে যায় হায় হায় সিদরাতুল মুনতাহা পার হইয়া জিব্রাইল একটা জায়গায় জায়গায় আমার দ্বারা আর যাওয়া সম্ভব না, জইলা যাব। আমার নবী কয় তুই নাকি আমার ওস্তাদ, ওস্তাদ যাইতারবো না, এটা কেমনে হয়? আমি ছাত্র হইয়া যাবো, তুই যাবি না কেন? আমি তো তোর ছাত্র না বেড়া। জিব্রাইলকে যারা কইছে হেরা ভুল কইছে ইয়া রাসূলুল্লাহ, কারণ আপনি কোনোদিন আমার ছাত্র হইতে পারেন না। আমি হইলাম আপনার ছাত্র, আমি হইলাম আপনার খাদেম, আমি হইলাম আপনার শিষ্য। কয় কেমনে? কয় যার কারণে মেরাজের রাত্রে আপনার সামনে দিছি, আমি জিব্রাইল পিছনে আইছি। আমি বলছি, আপনি বলছিলেন তুমি জিব্রাইল যেহেতু রাহবার আমাকে রাস্তা দেখায় নিবা। আমি বলেছিলাম আমার অনেক আগে আল্লাহ আপনাকে তৈরি করেছেন। কবে তৈরি করেছেন? আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, মিশকাতে হাদিসটা আসছে, মুসনাদ আহমদ শরীফের মধ্যে হাদিসটা আসছে। আমার নূরের নবী কয়, ওয়াযাকারান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদা নাফসিহি। আমার নূরের নবীকে আশিকরি যদি আমার মিলাদের কথা কয় তোমরা অনেকে মানবা না। বোরহানিয়া দরবার শরীফ থেকে যদি আমার মিলাদের কথা কয় তোমরা অনেকেই মানবা না। অন্যান্য আশিক রাসূলেরা যদি মিলাদুন নবীর কথা বলে তোমরা হয়তো অনেকে মানবা না। এই জন্য আমি নবী নিজে মিশকাতের মধ্যে বলে যাই, মুসনাদ আহমদ শরীফের মধ্যে বলে যাই, কি বলে যায়? ওয়াযাকারান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদা নাফসিহি। আমি রাসূলের নিজের মিলাদের কথা আমি নবী নিজেই বলে যাই। আমার মিলাদটা কেমন ছিল এটা আমার জবান মোবারক থেকে শোনো। ওয়া মিলাদা নাফসিহি মা বায়ানিল ওয়াকিয়াতিল আজিবা। আমার মিলাদ, আমাদের, আমার শুভ আগমনটা তোমাদের কারো মতো না। আমার শুভ আগমনটা, শুভ আগমন মানে মিলাদুন নবী। আমার মিলাদুন নবী অত্যন্ত আশ্চর্যজনক মিলাদুন নবী।
এরপরে কয় শোনো এ পাগলারা, আমি কবে থেকে নবী? আন্নাহু ক্বালা ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন, কয় আমি কবে থেকে খাতামুন নবী, এইটা আশিকি বললে মানবা না, এই জন্য আমি রাসূল নিজে বলে যাই। কয় আন্নাহু ক্বালা ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন মানে লেখা, মাকতুবুন খাতামুন নবিয়্যিন, আমি ওই সময়ও আল্লাহর দরবারে শেষ নবী হিসাবে ছিলাম। কয় কোন সময়? কয় যেই সময় ওয়া ইন্না আদামা লামুন জাদিলুন ফি তিনাতি, আদম যখন মাটি এবং পানির মধ্যে খামির অবস্থায় তখন বডি মোবারক বানায় নাই, ওই সময়ও আমি আমার আল্লাহর দরবারে শেষ নবী ছিলাম। এই জন্য নবী আর একটা হাদিসে বললেন, মুসলিম বাবা কোরআন হাদিস খারাপ লাগে, মজা আছে এই সমস্ত কোরআন হাদিস পড়া। পরে আমি গত বছর আগের বছর লেখছিলাম, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না। কবুতরে হায় হায় রে, মাতবর চেয়ারম্যান সর্দার কত দেখলো কবুতরে কারো কাছে বিচার দেয় না, রসুলের দরবারে যায় বিচার দেয়। কেন? নবীজি বলছে সব মাখলুকাতের নবী আমি নবী। অউরসিলতু ইলাল খালকি কাফা, রাওয়াহু মুসলিম। এই জন্য আমি লেখছি, কবুতরে নবীর কাছে করলো বিচার দাবি, বাচ্চা পাই না হয়তো বাইয়ে নেছেন কোন সাহাবী। মারহাবা কয় না, ইয়া রাসূলুল্লাহ আমার বাচ্চা পাই না, আমার বাচ্চা গুম গুম, কবুতরের ভাষা তো জানে নাই, বকবকুম বকবকুম বকবকুম। নবীজি বলতেছে, এই এই কবুতর আমার কাছে বিচার দিল, তোমরা এর বাচ্চা আনছো কেডা? সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ আমরা শুনলাম বাকবাকুম বাকবাকুম করে, আপনি দেখুন কবুতর বিচার দিল, আপনি কি কবুতরের ভাষাও বোঝেন? আমার নবী কয়, নুসিরতু বিজাওয়াবিল কালিমি, আল্লাহ আমাকে এত সাহায্য করেছেন, নুসিরতু বিজাওয়াবিল কালিমি, পৃথিবীতে যত ভাষা আছে রে সমস্ত ভাষার জ্ঞান আমার রব্বুল আলামিন আমি নবীকে দান করেছে।
আমি সব ভাষা বুঝি। মারহাবা কর। এক ব্যাপার হিব্রু ভাষায় কথা কয়, নবীজির কথা জানতে চাইছে একজনে, জিগায় নবীজির ব্যাপারে, তো হিব্রু ভাষায় বলছে যে নবীজি হিব্রু ভাষা জানে না, তাই বিভিন্ন আলতু ফালতু কথা কইছে, কয় এটা তো বুঝবই না, এটা তো বুঝবই না। তাই নবীজি কইল কি কইছে, কি কইছে? অনেক ভালো কথা কইছে। কেন? ও সব আমার বিরুদ্ধে কথা বলছে, ও এই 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 কথা বলছে। পাগলা কয় যেহেতু আমার ভাষা আপনি বুঝতে পেরেছেন, আর দেরি নেই, এটা নবী ছাড়া কেউ বোঝার কথা না, আপনি আমাকে কালেমা পড়ান। জোরে কন মারহাবা। এই জন্য আমি লেখলাম, কবুতরে নবীর কাছে করলো বিচার দাবি, বাচ্চা পাই না হয়তো বায়ে নেছেন কোন সাহাবি। আবার কবুতরে নবীর কাছে করলো বিচার দাবি, বাচ্চা পাই না হয়তো বায়ে নেছেন কোন সাহাবি। নবী কয় কে এনেছো বাচ্চা তাহার তাড়াতাড়ি দাও না, কে এনেছো বাচ্চা তাড়াতাড়ি দাও না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না। ওয়াজ আর লাগেনি, নবী চিনার জন্য ওয়াজ আর লাগেনি। কেমন আইন, কেমন নবী আমার, পৃথিবীর কোনো বান্দারে সালাম দিলে নামাজ হইতো না, হইব না। আর আল্লাহ আইন করছে রসুলের সালাম না দিলে নামাজ হইব না। মারহাবা কয় না। খয়রুত তাবিঈ যার নাম অস্মরণীয় আছে, নবীর প্রেমে সব গলিদার ভাঙ্গিয়া ফেলেছে। ওমান সালানাতে মাজার, উনিশ সালে আমি জিয়ারত করছি, দুই বছর একটানা মিলাদুন নবীর দাওয়াত আমি গিয়েছি। ওমানের সরকারিভাবে আমাকে দাওয়াত করেছে। ওমান পাগলার জিয়ারত না করে পারি, সে ওমানে ঘুমায়। আ মায়ের জন্য, মায়ের জন্য সে মায়ের খেদমতের জন্য সে রসুলের কদম মোবারকে যেতে পারে নাই। আলী আর ওমর আসছে জুব্বা মোবারক নিয়া, আপনারা কি নবীজির কদম মোবারক থেকে আসছেন? হ। নবীকে দেখছেন? হাজার হাজার বার দেখছি। দেখছি মানে দেখার কোনো শেষ আছে? তাহলে কোন দি ব্রুজুগল মোবারক, এই যে বুরু, নবীজির ব্রুজুগল মোবারক এটা কি এরকম আমার মতন খালি আছিল না মিলানো ছিল? ওমর আলী, যে ওমরের জন্য কোরআনে কমপক্ষে বাইশটা আয়াত নাজিল হয়েছে, মারহাবা।
ওমর কাবার চত্বরে একদিন নবীকে বললেন, তার বাইশটা আয়াতের একটা আয়াতের কথা বলি। কাবার চত্বরে বৈশাখ নবী গো, ইব্রাহিম বাবার পদ চিহ্নটা, পায়ের চিহ্নটা যদি নামাজের জায়গা হইতো তাইলে আমি ওমরের কাছে অনেক আনন্দ লাগতো। আমার আল্লাহকে জিব্রাইল, এই ওমর তো বাপের জবাই করুন মানুষ, এত আপন মামুরে ছাড় দেয় নাই আল্লাহর রসুলের জন্য, মুনাফিকরে ছাড় দেয় নাই আল্লাহর রসুলকে পাওয়ার জন্য। ওমর বলছে কাবার চত্বরে মাকামে ইব্রাহিমটা যদি নামাজের জায়গা হইতো তাইলে ওমরের ভালো লাগতো। এ জিব্রাইল, আর দেরি নাই, এই কাবার চত্বরে বন্ধুর কদম মোবারক আমার সালাম নিয়ে চলে যাও। ওমর যেহেতু আবদার করেছে, এই মাকাম ইব্রাহিম পাথরটা যদি নামাজের জায়গা হইতো ভালো লাগতো। আর দেরি নাই, একবার আর আঠারো পৃষ্ঠা আমার আল্লাহ বললেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। ওমর যেহেতু বলেছে এই জায়গা নামাজের মুসাল্লা হইলে ভালো হইতো, ওমর আশিক রাসূল, আশিক রাসূল যেহেতু আমার কাছে আবদার করেছে যে নামাজের জায়গা যদি এই পাথরের জায়গাটা যদি নামাজের মুসাল্লা হইতো, যায় নামাজ হইতো, অনেক ভালো লাগতো। আর দেরি নেই, যায় বলো ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের পদচিহ্নটা ওমরের কথার কারণে নামাজের জায়গা বানাইলাম। এই জন্য আমরা আল্লাহর ইবাদতের পাশাপাশি নবী নবী করি। ও মানে আমার ওমর ফারুক রাদিয়াল্লাহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকিয়ে রয়েছেন বড় বড় ছানা ভরা চোখ মুবারক নিয়ে। এই বলল কি, নবীজির ভ্রু যুগল মোবারক কি মিলানো ছিল নাকি মাঝখানে আমাদের মতো খালি ছিল? ওমর কয়, এটা তো খেয়াল করি নাই। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা, হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বাবা, যিনি বেলায়েতের সম্রাট, তিনি বলতেছেন আমিও তো খেয়াল করি নাই, তা তুমি কি জানো? কয় আমি দেখেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভ্রু যুগল মুবারক ফাঁকা নাই, মিলানো। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য সে ছাব্বিশ বছর আগে আমি লেখছিলাম, ছাব্বিশ বছর আগে আমি লেখছিলাম, অস্করণী পাগল ছিল জুব্বা দিলা তারে, অস্করণী পাগল ছিল জুব্বা দিলা তারে, আমি পাগলাই কিছুই চাই না, চাই যে তোমারে, প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে। আমি গেলাম ওমানের পাহাড়ের উপরে পাগলার মাজার শরীফ, আট উনিশ সালে, করোনার আগের বছর, আঠারো সালেও গেছি, উনিশ সালেও গেছি। যাই আমি স্থির থাকতে পারিনি, এই পাগল তো সেই পাগল যিনি বত্রিশটা দাঁত ভেঙেছেন। এই আমার হাবিবের দাঁত মোবারক কোনটা ভেঙেছিল?